ওকে।
আমেরিকায় কিন্তু হাই স্কুল শেষ করার পরে, মানে টুয়েলভ গ্রেড শেষ করার পরে ল পড়ার কোনো সিস্টেম নাই। এখন ধরেন আপনি আমেরিকায় প্রথমে টুয়েলভ গ্রেড শেষ করলেন, তারপরে কলেজে গেলেন হলো আন্ডারগ্রেড করতে, ব্যাচেলার করতে। এরপরে আপনি যখন ল পড়তে যাবেন, আমাদের যে প্রথম ডিগ্রি, লয়ের যে প্রথম ডিগ্রি, এটার নাম হলো JD, ডক্টর অফ জুরিসপ্রুডেন্স। আমার একটা JD ডিগ্রি আছে এবং এইটাই আমেরিকার যত অ্যাটর্নি আছে এর ভিতরে ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট আসলে JD ডিগ্রি নিয়ে তারা Law practice করে। এবং এটা প্রথম ডিগ্রির নামই কিন্তু ডক্টর, এখানে একটা কনফিউশন তৈরি হয়, ডক্টর অফ জুরিসপ্রুডেন্স। এটা তো তিন বছরের ডিগ্রি। এটা শেষ করার পরে এখন আমি যদি মনে করি আমি যে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হতে চাই, কারণ JD ডিগ্রিতে মূলত টোটাল লিগ্যাল এনভায়রনমেন্টের উপরে একটা বেসিক ধারণা দেওয়া হয় এবং অনেক বিষয় আপনি কোর্স করেন, ইমিগ্রেশন নিয়েও করবেন, family law, criminal law, business law, সব বিষয়ে কোর্স করবেন। এবং JD শেষ করার পরে Law practice করতে গেলে আপনাকে বার এক্সাম দিতে হবে। শুধু JD দিয়ে আপনি Law practice করতে পারেন, এটা বাংলাদেশের মতোই, বাংলাদেশে বার এক্সাম দিতে হয়, এখানে বার এক্সাম দিতে হবে এবং প্রত্যেকটা স্টেটের বার এক্সাম আলাদা আলাদা। তো সাধারণত LLM গুলি এক বছরের বা দুই বছরের হয়, ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে।